আমার বাইকের মিটার নষ্ট হয়ে গেছে, তো অনেক খোঁজাখুঁজির পরে সিলেট শহরের ভিতরে শাহিদঘাট আমি একটা বাইকের মিটার সার্ভিসিং সেন্টারের সন্ধান পাইছি। আজকে আইছি আমার বাইকের মিটারটা ঠিক করানিত। এখন মিটার খুলাইছি, ভিতরে দেখি গিয়া তারা এখানোর সার্ভিসটা কেমন বালা। আর আপনারা যদি এখানে আইতে চান বিস্তারিত আমি কইয়া দিব ভিডিও কিলা আইতে হইব। তো আউকা ভিতরে গিয়া তারারে দিয়া আমার বাইকের মিটারটা খাজ করাই করাইয়া দেখি সার্ভিসটা কিলা বালা, পরে আপনারা বিস্তারিত ভিডিও সবটা কইয়া দিব। আউকা
তো মূলত তারার যে দোকান, এই দোকানও বাইকের সব ধরনের পুরানা মিটার, নষ্ট মিটার গুলা সার্ভিসিং করা হয়। তো আমি আমার বাইকের মিটারটা নষ্ট হয়ে গেছিল, তো অনেক খুঁজাখুঁজির পরে সিলেটে শাহিদ ঘাট আমি একটা দোকানের সন্ধান পাইছি। তো আমি বিস্তারিত আপনারা ভিডিওত কইয়া দিমু, তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখৌকা।
এখন আমার বাইকের পুরা মিটারটা খুলে হইছে, খুলিয়া আমরা কাজ করাইলাম। একটু দেখাই খান্দা থেকে আপনারে আপনারা দেখাই যে কাজটা তারা খুবই যত্ন সহকারে কাজ করা। এখানে যে কাজগুলা করেন তারা খুবই যত্ন সহকারে কাজ করেন। আর এখানে আর শুধুমাত্র যে গ্লামার বাইক নাই, আরো বিভিন্ন ধরনের বাইকের ডিসপ্লে। এই ডিসপ্লে গুলা কিতা কি জাত কি জাত বাইকের বাইক?
ভাই এটা হচ্ছে আপনার পালসারের, পালসারের সব বাইকেরই এই সমস্যা, এটা একবার কমন সমস্যা পালসারের। পালসারের ডিসপ্লে গুলা এভাবে নষ্ট হয়ে যায়, যাদের এই প্রবলেম গুলা হয় আমাদের কাছে ডিসপ্লে আছে, এভেলেবেল আছে, অনেক স্টকেও মাল আছে, যাদের প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করে এই ডিসপ্লে গুলো চেঞ্জ করতে পারেন। পালসার না, বিভিন্ন বাইকের যত বাইকের যত মিটারের ডিসপ্লে, মাদারবোর্ড সমস্যা হয়, আমরা এগুলো সার্ভিসের কাজ করি আমরা, এবং কি হাফ মিটার, ফুল মিটার এগুলো আবার ইম্পোর্ট করে অল বাংলাদেশে সেল দিয়ে থাকি।
আপনারা কুরিয়ারে যদি চাইন কুরিয়ারের মাধ্যমে ডিসপ্লে পাঠাইতে পারবা, আবার চাইলে আপনারা কুরিয়ারের মাধ্যমে ডিসপ্লে কাজ করাইয়াও নিতে পারবা। আপনারা চাইলে সরাসরি এই আপনার মোটরসাইকেলের মিটার আপনারা তারা শপে আইয়া কাজ করিয়া নিতে পারবা।
তো তারারই কেন আমরা মিটারটা কাজ করানোর পরে মিটার ওকে হইছে, আর মিটারও একটা সুইচ নষ্ট আসলো। তো এই সমস্যার কারণে মিটারও কিতা কিতা ক্ষতি হইতে পারে আমরা একটু তারার কাছ থেকে জানি, আউকা আপনারাও লগে থাকুকা।
তো মূলত আমার বাইকের মিটারের যে রাবারটা, ও যে রাবারটা দেখা যায় খান্দাটা নিয়ে একটু দেখাই আমরা। ও যে রাবারটা বিশেষ করে বেশিরভাগ গ্লামার বাইকের এই রাবারটা নষ্ট হয়ে যায়। তো এই রাবারটা আমি চেঞ্জ করছি বাইয়ের কাছ থেকে। তো এই যে রাবারটা আছে বাইক, এটা মানে নষ্ট হইলে এটার ফলে মিটারও কোনো ক্ষতি হইতে পারে না, কিতা কিতা ক্ষতি হইতে পারে?
অবশ্যই ভাই, এই রাবারটার কারণে আপনার মিটারটা ডেট হওয়ার সম্ভাবনা একবার ফিফটি পার্সেন্ট এই রাবারটার কারণে। রাবারটার মাধ্যম দিয়ে আপনার ভিতরে পানি হামাইবো, হামানোর পরে এটা দিয়ে নষ্ট হয় মিটারগুলা। আপনার এই রাবারটার কারণে গ্লামারের মিটারগুলা এবং কি এফজেড ভার্সন থ্রি মিটারগুলা খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায় এই রাবারটার কারণে। তাই সকলকে বলি যে যেসব বাইকের রাবারগুলো আছে আপনার রাবারগুলা লাগাই ফেলেন বা কিছু দিয়া কস্টিপ মেরে রাখেন যাতে পানি না ঢুকে। পানি ঢুকলে আপনার মিটারটা ডেট হওয়ার সম্ভাবনা বেশি থাকে।
মূলত মিটারও পানি ঢুকলে মিটার নষ্ট হয়, আর আমার মিটারের রাবারটা, মোটরসাইকেলের মিটারের রাবারটা নষ্ট হয়ে গেছিল। তো বাইর দ্বারা আমি আজকে ঠিক করলাম। আমার কাছে অনেক ভালো লাগছে বাইয়ের ব্যবহার এবং বাইয়ের কথাবার্তা বা কাজটাও আমার কাছে অনেক ভালো লাগছে। শুধুমাত্র এই কাজ কিতা, সব ধরনের মিটারের যাবতীয় কাজ তারা এখানে করেন। আপনারা চাইলে আইবা, আইয়া কাজ করাইতে পারবা। তো
তো আপনারা তারার দোকানও আইতে গেলে শাহিদগা পয়েন্ট আইয়া এখানে হজরত শাহমীর রহমতুল্লাহ আলাইহির জামে মসজিদ আছে, আর ও মসজিদের ঠিক অপোজিটে যে গলিটা গেছে আপনারা ও গলি দিয়া ঢুকি গেলে তারার দোকান পাইলিবা। তো আমি এখানে তারার ফেসবুক পেজ এবং তারার দোকানের কার্ড এড করে দিমু, আপনারা চাইলে তারার ফেসবুকও নক করিয়া অথবা তারার মোবাইল নম্বরও যোগাযোগ করিয়া আইতা পারবা। ধন্যবাদ সবরে আজকের ভিডিও দেখার লাগে সব।